দর্শক, আজ আমরা আছি ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জ সদর উপজেলার বরযোগিনী ইউনিয়ন পরিষদ কার্যালয়ে। ইতিহাস ঐতিহ্যের মুন্সিগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন বরযোগিনী ইউনিয়ন। শ্রীজ্ঞান অতীশ দীপঙ্করের বসতভিটা এই ইউনিয়নে। পাশাপাশি ভৌগোলিক ও চাষাবাদের জন্য এই ইউনিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির ইউনিয়ন পরিক্রমায় আজ আমাদের সাথে আছেন বরযোগিনী ইউনিয়ন পরিষদের সফল নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ তোতামিয়া মুন্সি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চেয়ারম্যান তো বহুত বছর ধরে, তেইশ বছর ধরে, তবে আমি এই পিরিয়ডে কাজ যা করছি এটা আমি বলতে পারবো। আগেও করছি, প্রচুর কাজ করছি। এই বছরে ব্রিজ, কালভার্ট, এরপর রাস্তা, কাঁচা রাস্তা, পাকা রাস্তা, আর সিসি রাস্তা, এরপর টিয়ার কাবিখার রাস্তা, সোলার প্ল্যান। এই বছর করোনার কালে আমরা নিজের ফার্স্ট নিজে আমি আটশো লোকের ত্রাণ দিয়েছি নিজের উদ্যোগে। আমাদের কিছু ডোনার ছিল, ডোনারের সাথে মিল করে নিজের তো দিয়া আমরা আটশো লোকের দিয়েছি। এরপরও আমরা গ্রামে গ্রামে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ত্রাণ দেওয়ানোর ব্যবস্থা করছি। ডোনার যারা যারা আসছিল, যারা যারা বিত্তশালী আসলে তাদেরকে দিয়ে আমরা ত্রাণ দেওয়াইছি। আমাদের ইউনিয়নে এমনও লোক পাইছে দুই মাসের তিন মাসের খোরাকও পাইছে, আবার শতকরা দুই চারজন হয়তো পায় নাই। আর আমাদের সরকারিভাবে যেটা আসছে, সরকারিভাবে আমরা তালিকা দিয়েছি ছাব্বিশশো না সাত আঠাইশশো কতটা, আঠাইশশো সামথিং তালিকা দিয়েছি। এর মধ্যে আটশো দিয়েছে হইলো পঁচিশশো টাকার করে সরকার। আর এর মধ্যে আমি দশ কেজি করে চাল আঠারো টন, আঠারো মেট্রিক টন চাল বিতরণ করছি। টাকা হইলো এক লাখ তিরিশ হাজার। আর শিশু খাদ্য দুধ ওটা হইলো আটানব্বই জনের জন্য পাইছি, ওটা বিতরণ করছি। এরপর চার পাঁচ দিন আগে একটা ডিউ হয়েছে পাঁচ টনের, আর তিরিশ হাজার টাকা নগদ, আর দুধ হইলো আঠাশ আঠাশটা আঠাশ প্যাকেট, এটাও পাইছি। বিশুদ্ধ পানির জন্যে আমাদের সরকার তরফ থেকে তিরানব্বইটা বিশুদ্ধ পানি কল দিয়েছে। আমার ইউনিয়নে আমি রাস্তাঘাট ধরেন এই যে ভাঙ্গা থেকে বরলিয়া, বরলিয়া থেকে ইয়া বটতলা থেকে সুভাষপুর থেকে বিয়েন্না, এটা পাকা। এরপর চুরাইন থেকে ইয়ে মামাসার, এটা পাকা, সব পাকা করেছি। মামাসার চতুর্দিকে পাকা। এইদিকে রামসিং ভিতরে ভিতরে অনেক, রামসিং মাদ্রাসা থেকে ভিতরে ওটি চতুর্দিকে ঘুরে ব্রিজ পর্যন্ত, ব্রিজ থেকে চতুর্দিকে ঘুরে ওটি সব পাকা করছি। এরপর এই চুরাইন সেনের পাড়ার ভিতর দিকে এটা ওটি সব পাকা করছি। এবার আজিমপুরা ডেকরাপাড়া মাদ্রাসা পর্যন্ত ওটা পাকা হয়েছে। এরপর এদিকে সুয়াপাড়ার থেকে পাইকার বাড়ির থেকে এ আটপাড়ার রাস্তা পর্যন্ত পাকা হয়েছে। কালীঘাট পাড়া সুয়াপাড়া মোড় থেকে এদিকে ভিতরে সোয়াপাড়া দক্ষিণ সোয়া পর্যন্ত পাকা হয়েছে। রাস্তাঘাট যা আছে আমাদের ম্যাক্সিমাম পঁচাত্তর পার্সেন্ট রাস্তাঘাট পাকা হয়ে গেছে, পঁচিশ পার্সেন্ট রাস্তা বাকি আছে, এটাও সামনে হয়ে যাবে। ভালোবাসা নিয়ে চার চারবার আসছি, ভবিষ্যতে যদি আমি চেয়ারম্যান না থাকি মানুষের সাথে এভাবে বর্তমান যেভাবে চলছি এভাবে চলবো।